এই জানেন রুদ্রবাবু, আমি যখন হরগৌরী পাইস হোটেলে কাজ শিখতে এসেছিলাম তখন ধীর মা ঐশানী ঘোষকে দেখেছিলাম। জীবনের সব পরীক্ষায় তার কি অদম্য জেদ, কি অদম্য সাহস। কোনো পরীক্ষা থেকে সে পিছু হটে যায়নি, কোনো বিপদের মুখে সে পিছু হটে যায়নি। কারণ সে বিশ্বাস করত যে যতই বিপদ আসুক, যতই মিথ্যের ফাঁদ তার জন্য পাতা হোক, সত্যের জয় সব সময় হবে।
আজকেও সত্যের জয় হবেই। এই পরীক্ষা থেকে আমি পিছু হটব না।
কিন্তু গৌরী,
ভজহরি জেঠু কি বললেন শুনলে না?
তুই আমাকে নিজের অজান্তেই জেঠু বলে ডেকে ফেললি রে মা। তুই তো জানিসও না আমি সত্যি সত্যিই তোর জেঠু হই।
আমার নিজের মায়ের কথা মনে নেই, কিন্তু ধীর মাও তো একজন মা। আর উনি যেটা বিশ্বাস করতেন সেটাই তো আমি সারা জীবন বিশ্বাস করে এসেছি, যে সত্যের জয় হবেই। পিয়া যদি ঠিক হয়ে থাকে তাহলে পিয়া জিতবে, আর যদি আমি ঠিক হয়ে থাকি তাহলে আমি জিতব।
ধী, ঐশানী ঘোষ তোমার মা, তোমার আর তার মেয়ে হয়ে আজকে তুমি যখন জেদ ধরেছ, মায়ের মতো করে এই পরীক্ষার বাধা অতিক্রম করতে চাইছো, তোমাকে আমি আটকাবো না।
গৌরীকে লড়তে দাও রুদ্র।
গৌরী হঠাৎ সত্যির জয় হবেই বলছে কেন? ওকে সবাইকে বলে দেবে নাকি আমি ওকে গুঁতো মেরেছি? বললেই বা, কোনো প্রমাণ তো নেই, কেউ তো দেখেনি। তুই এসব কি অদ্ভুত কথা বলছিস গৌরী? আমি যদি সত্যি বলি মানে? আমি মিথ্যে কখন বললাম? বরং সবার আগে আমি তো তোর হাতের কথা ভেবে পরীক্ষাটা বন্ধ করতে বললাম। তুই জেদ ধরে বসে আছিস। তুই যদি পরীক্ষা দিতে রাজি থাকিস তাহলে হোক পরীক্ষা।
হাত কেটে গেলে চিনি লাগালে রক্ত বন্ধ হয়ে যায়, এটা তো আমায় মহেশ্বরী শিখিয়েছিল। তুমি কোথা থেকে জানলে?
আমি তো এটা ছোট থেকেই জানি, কিভাবে জানি, কে শিখিয়েছে সেটা আমার মনে নেই, কিন্তু এটুকু জানি যে কাটা জায়গায় চিনি দিলে রক্ত বন্ধ হয়।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।